আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
যেহেতু কিছু রাজনৈতিক দল এবং জনগণের একটা অংশ নির্বাচনের তারিখটি জানতে চাচ্ছিল বা একটা শঙ্কার কথা বলা হচ্ছিল, তাদেরকে হয়তো আশ্বস্ত করার জন্যই এটি বলেছেন।
দেশ সামনের দিকে শুধু হানাহানি মারামারি নয়, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি।
জি এম কাদের বলছে তিনি সংস্কার চান নাকি নির্বাচন চান, এ বিষয়ে কি বলবেন?
কে বলছে?
জি এম কাদের।
কে উনি? আমি আমি বলতে পারবো না এই বিষয়ে।
কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনুস সাহেব, আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
সংসদ সদস্য আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরা লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল।
আওয়ামী লীগ সরকার হাসিনা খারাপ ছিল না, হাসিনা গরিবের পক্ষে ছিল, হাসিনা সবসময় গরিবের পক্ষে ছিল।
তাদের মেইন দরকার ছিল আমাদের এই গণঅভ্যুত্থানে আহত যারা হয়েছিল তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা ব্যবস্থা করা, পুনর্বাসনের ব্যবস্থা করা। কিন্তু গত দশ মাস হয়ে গেল, এখন পর্যন্ত তারা কতজনকে দেশের বাইরে পাঠিয়েছে।
কি লিয়ে গেছিলাম রাস্তায় আর কি লিয়ে গুলি খাইছিলাম। তারা আমাদের থেকে ভালো ফ্যামিলির সন্তানও না, কিন্তু তারা খুব বিলাসিতা দেখলে এখন মনে হয় বিষ খেয়ে মরে যায়।
এদিকে দেশের সাধারণ জনগণ মনে করেন দীর্ঘ নয় মাসে তিনি যে কর্মকাণ্ড করেছেন, তিনি এবং তার উপদেষ্টা সহ, তা আমাদেরকে রীতিমতো আগের সরকারকে মনে করিয়ে দেয়, অর্থাৎ শেখ হাসিনাকে। তাই পূর্বের সরকারকে ভালো ছিল এমনটা বলার আগে পদত্যাগ করুন।
আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরা লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল।
আওয়ামী লীগ সরকার হাসিনা খারাপ ছিল না, হাসিনা গরিবের পক্ষে ছিল, হাসিনা সবসময় গরিবের পক্ষে ছিল। এখনো যদি নির্বাচন সুস্থ নির্বাচন হয়, এখনো আওয়ামী লীগ পাস, বিপুল ভোটে পাস করবো। আপনি বিশ্বাস না করলে আপনি সুস্থ নির্বাচন দিতে কন, আওয়ামী লীগ এখনো যদি দল যদি আওয়ামী লীগ থাকে নিষিদ্ধ না করে, তাহলে এখন আওয়ামী লীগ একশোতে একশো পাস করবো। এটা আমি একশোতে একশো। তাদের পিটানো বলে ঠিক গেছে গা। কারণ আমাদের নেত্রী নাই, আমাদের নেত্রী নাই, আমাদের নেত্রী বাইরে। কারণ আমাকে বাধ্য মূল্যে যে যা কয় আমাকে তা হন হইতাছে। কি লেগা নেত্রী নেই? কারণ আমরা বাধ্য মূল্যে কইতাছি যারা আওয়ামী লীগ করতে তারা এখন কয় বিএনপি, কি লেগে কয় দল পিঠ বাঁচাবার জন্য। কিন্তু যদি সুস্থ নির্বাচন দেয় আর যদি বাংলাদেশে সুস্থ ভোট হয়, তাহলে আওয়ামী লীগের উপরে কেউ পাশ করতে পারবো না।
জুলাই বিপ্লব না, আমরা আপনি এখান থেকে বাইর হন ভাই প্লিজ। আমরা এরপরে আরো নয় দশ মাস পার করে ফেলছি, আমাদের সামনে বর্তমানে অনেক সমস্যা। হ্যাঁ, আমাদের অবশ্যই আমরা জুলাইকে ধারণ করি, কিন্তু প্রত্যেকটা কথায় এই জুলাই আর শেখ হাসিনা আর এই আর ভাল লাগে না ভাই। আমরা জীবনটা আগান আগান, এখন অনেক সমস্যা।
ঈদের দিন আমরা যখন গরু, ছাগল বা দুম্বা, ভেড়া, বকরি এগুলো কাটাকাটিতে ব্যস্ত, মাংস কখন খাবো সেটা নিয়ে ব্যস্ত, ভাগাভাগিতে ব্যস্ত, অপরদিকে আমাদের রাজনৈতিক নেতারা ব্যস্ত রাজনৈতিক বক্তব্য নিয়ে। আর ঈদের দিন যেহেতু মাঠে একটা বড় জমায়েত থাকে, ওই সুযোগে একটু রাজনৈতিক বক্তব্য না দিলেও আসলে না। তবে ঈদের দিনে আমরা যেটা দেখছি যে বিএনপির নেতা ইশরাক, তিনি বলছিলেন যে ঈদের পরে গঠন আন্দোলনে যাবেন, আর তিনি যে যাবেন আজকে যে বক্তব্য দিয়ে বসছেন, সেই বক্তব্যের পর এনসিপির সাথে, বিশেষ করে উপদেষ্টা আসিফের সাথে একটা বড় সাংঘর্ষিক অবস্থান তৈরি হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে মানে আদালতের রায় পাওয়ার পরও মেয়র হিসাবে ইশরাকের শপথ আসিফ বা তার যে মন্ত্রণালয় সেখান থেকে পড়ানো হয়নি। আর এগুলো নিয়ে যথেষ্ট খেপেছেন ইশরাক। তিনি আজকে বলছেন যে তার ফেসবুক পেজে ঈদের দিন দেওয়া এক পোস্টেই বলছেন, ঢাকার নগরবাসীকে আজ গায়ের জোরে শাসন করা হচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ থেকে বহিরাগত উপদেষ্টা এবং প্রশাসক মুক্ত করতে ঢাকা নগরবাসী এবং ভোটারদেরকে এগিয়ে আসতে হবে। বর্তমান সময়ের অন্যতম বিতর্কিত এবং দুর্নীতিগ্রস্ত এলজিআরডি মন্ত্রণালয়ে প্রয়োজনীয় সংশোধন না করা পর্যন্ত এদের কালো থাবা থেকে দুই ঢাকা সিটি কর্পোরেশনকে মুক্ত করতে হবে। এই মন্ত্রণালয় কার দায়িত্বে আছে? এটা আসিফের দায়িত্বে আছে। এর মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্য অর্জন করতে হবে। তো এখানে সবচেয়ে শক্ত যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এখানে, যেখানে তিনি বলছেন ওয়ার্ডে ওয়ার্ডে সেট আপ দেওয়া হচ্ছে। ঢাকায় গায়ের জোরে সিটি কর্পোরেশন নির্বাচনের পায়তারা চলছে। যিনি নিজের জেলায় জনরোষে পড়ে অবস্থান করতে পারছেন না, তাকেই এনে ঢাকার মতন গুরুত্বপূর্ণ শহরের সিটি কর্পোরেশনে বসানো হচ্ছে। জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে গায়ের জোরে ক্ষমতায় থাকার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, সেট আপ তৈরি হচ্ছে। টেন্ডার এবং বদলির নামে চলছে সীমাহীন লুটপাট। শেখ হাসিনার সরকারের দুর্নীতির সাথে পাল্লা দিয়ে এগুচ্ছে এই মন্ত্রণালয়। তো এখন ঈদের পরে এক দফা দাবি নিয়ে রাস্তায় নামার ঘোষণা দিয়েছে ইশরাক। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের যে টাইম ফ্রেম এপ্রিল, সেটা নিয়েও ব্যাপক আপত্তি দেখিয়েছে বিএনপি। এমনকি ইশরাকও বলছেন নির্বাচনের বেশিরভাগ অংশীদার চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন। বর্তমান সরকারের বাকি সব সংস্কারের কাজ সম্পূর্ণ করতে দুই থেকে তিন মাসের বেশি লাগার কথা নয়, তাহলে কেন নির্বাচনে তো পেছানো হলো? আজকে আপনার ধোলাইখাল হাটের পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিককে তিনি বলছেন যে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজনে এক দফা দাবিতে আবারও রাজপথে নামবে বিএনপি।
এ বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সহ সমমনা, আমাদের সমমনা এবং যুগপৎ আন্দোলনে যারা শরিক ছিলেন তারা সহ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিসমূহের অধিকাংশ দল, পঞ্চাশেরও অধিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছিলেন দীর্ঘদিন থেকে।
জুলাই সনদের আগেই নির্বাচনের সম্ভাব্য মাস এপ্রিলের প্রথমার্ধ তিনি বলেছেন। যেহেতু কিছু রাজনৈতিক দল এবং জনগণের একটা অংশ নির্বাচনের তারিখটি জানতে চাচ্ছিল বা একটা শঙ্কার কথা বলা হচ্ছিল, তাদেরকে হয়তো আশ্বস্ত করার জন্যই এটি বলেছেন। তবে এই গণ অভ্যুত্থান এবং জনগণের বৃহত্তর অংশকে আশ্বস্ত করার জন্য আসলে জুলাই সনদ যেটা, সেটি অতীব জরুরি।
অবশ্যই নির্বাচন আয়োজনের পূর্বেই সংস্কার এবং বিচারকে দৃশ্যমান করতে হবে এবং জাতির প্রত্যাশা মোতাবেক নতুন সংবিধান বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে। জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ সম্পূর্ণ করে নির্বাচনের সময়সীমার ঘোষণা আসলে জাতির প্রত্যাশা পূরণ হতে বলে আমরা মনে করি।
মব করছে এবং মবকে ইন্ধন দিচ্ছে নানাভাবে। আমরা গতকালকেও আজকেও দেখেছি সার্জিস আলমকে বলতে যে জাতীয় পার্টির চেয়ারম্যান এখনো বাইরে থাকে কি করে, এই ধরনের কথা সার্জিস আলমকে বলতে শুনেছি। এই ধরনের কথা যখন স্পষ্ট এনসিপি থেকে বলা হচ্ছে, তখন এই মবের পেছনে জাতীয় পার্টি চেয়ারম্যানের বাড়ি যে আক্রমণ করা হলো, একটা মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে, আরও কয়েকটা ভাঙচুর করা হয়েছে, বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। এই ঘটনার পেছনে এনসিপি যে যুক্ত রয়েছে এটা কি বললে খুব একটা ভুল বলা হবে? গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে জি এম কাদেরের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে, একটি মোটরসাইকেলে আগুন দেওয়ার পাশাপাশি তিনটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। রাতে এই ঘটনা ঘটে। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি পার্টির নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। অর্থাৎ জাতীয় পার্টি থেকে স্পষ্ট বলা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপির নেতারা নেতাকর্মীরা এই কাজটা করেছে। প্রত্যক্ষদর্শী জাপা নেতাদের ভাষ্যমতে বৃহস্পতিবার বিকেলে ঢাকা থেকে রংপুর নগরীর নিউ সোনাপাড়া বাস বাসভবন স্কাই ভিউতে আসেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। অর্থাৎ তিনি বাসায় যান, রংপুরের বাসায়। তাকে গ্রেপ্তারের দাবিতে রাত পৌনে নয়টার দিকে নগরীর গ্র্যান্ড হোটেল মোড় থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা দেশীয় অস্ত্র, লাঠি সোটা, ইট পাটকেল হাতে নিয়ে জি এম কাদেরের বাড়িতে আক্রমণ চালায়। এ সময় বাড়ির বাগানে থাকা তিনটি মোটরসাইকেল ভাঙচুর ও একটি মোটরসাইকেল আগুনে পুড়িয়ে দিয়ে তারা চলে যায়। খবর পেয়ে পুলিশ এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা স্কাই ভিউতে ছুটে যান। তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার দাবি করেছে। অর্থাৎ জাতীয় পার্টি থেকে স্পষ্ট দাবি করা হচ্ছে যেটা এনসিপি নেতারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই কাজটা করেছে। এই স্পষ্ট অভিযোগের ভিত্তিতে কি কোনো অভিযান চালানো হবে? যারা এই কাজ করেছে নিশ্চয়ই সেখানে সিসিটিভি ফুটেজ আছে, প্রত্যক্ষদর্শী আছে, তাদের মতামতের ভিত্তিতে যারা এই কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, নাকি সরকার এটা দেখেও না দেখার ভান করবে? এই কর্মকাণ্ড যদি অন্য কেউ করতো তাহলে এতক্ষণে কোন অবস্থা তৈরি হতো? এই কর্মকাণ্ড ব্যাপারে এনসিপি নেতারা কি কোনো কথা বলবেন, কিংবা যারা এই এটা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়, সেনাবাহিনী যদি অ্যাকশনে নেমে পড়ে, তাহলে কি এরা আবার সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার শুরু করবে? এরকম পরিস্থিতি আসলে দেশে আর কতদিন চলবে, এই প্রশ্নটা সামনে এসে যাচ্ছে বারবার। দেশে যখন আমরা একটা সুস্থ পরিবেশ প্রত্যাশা করছি, যখন প্রত্যাশা হচ্ছে যে আস্তে আস্তে দেশ নির্বাচনের দিকে যাবে, মুখে ফেনা তোলা হচ্ছে সংস্কার সংস্কার করে, কিন্তু এই যে রাজনৈতিক কালচার, এই কালচার যদি আপনারা নিজেরাই সংস্কার করতে না পারেন, আপনারা নিজেরাই যদি হিংসা, বিদ্বেষ, মারামারি, ভাঙাভাঙি, গুড়িয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, মেরে ফেলা, এই কর্মকাণ্ড করে কি আপনি রাজনৈতিক সংস্কার করতে পারবেন? দেশের কোনো সংস্কার করতে পারবেন? করতে পারবেন না। এটা যদি হয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তাহলে তো দেশের মানুষ বলেই ফেলবে এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার নেই, পুরনো বন্দোবস্তই ভালো আছে। সেটা দেশের মানুষ বলুক, এটা কি আপনারা চান? আমার মনে হয় যে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে এবং সরকার অকার্যকর হয়ে পড়ছে। সরকারের এই ব্যাপারে জিরো টলারেন্স নীতিতে যাওয়া উচিত। সেনাবাহিনী থেকে যেটা স্পষ্ট বলা হয়েছে।